বলো আমায় কি করতে নিয়ে এসছো? কি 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 কি
क्या बोला तूने?
আর কি?
Hi guys, welcome back to my channel R good morning. যেহেতু ভিডিওটা আমি সকালবেলা স্টার্ট করছি, তো আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার বেরোবো। আর অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য বাইকে যেতে হবে। বাট আমার একদম ইচ্ছে ছিল না, কারণ এত ঠান্ডার মধ্যে। এই কারণেই আমি বাইকে যেতে চাইনি। তো ঠান্ডার মধ্যে ঘাট পারাপার হওয়া, তারপর এত কুয়াশা, কি বলবো কষ্টের কথা, এত কষ্ট হয়েছে। ট্রেনে করে গেলে এতটা অসুবিধা হতো না, যেহেতু ট্রেনে করে গেলে লেট হয়ে যাবে, সেই জন্য আমরা বাইকে করে গেছি। জায়গাতে আমরা পৌঁছে গেছি। যাওয়ার সময় সত্যি কথা বলতে খুবই কষ্ট হয়েছে, আমি জীবনে ভুলবো না, মানে এত কষ্ট হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। তার থেকে বড় কথা আমার হচ্ছে যে অভ্যেস নেই অত দূরে যাওয়া বাইকে করে। দূর হলে ট্রেনে ঠিক আছে, বাইকে করে ওই বসে মানে খুবই কষ্ট হয়েছে। তো আমরা কোথায় গেছি সেটা আশা করি বলার আগে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এই পার্কটায় গেছি, পার্কটার নামটা না আমি ভুলে গেছি। আর এখানে গেছি তার কারণ পিকনিক ছিল। তো কার সাথে গেছি আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এনার সাথে গেছি, এনার অফিসের পিকনিক ছিল। এনাকে ছাড়া আমি পিকনিকে কাউকেই চিনি না। আমার সত্যি একটা মানে কেমন একটা লাগছিল, একা একা ফিল হচ্ছিল। আর যখন আমরা পৌঁছেছি তখন অনেকেই আসেনি। আর এখানে আমি ভয়েস দিচ্ছি তার কারণ ওখানে মানে পাশে না গান বাজছিল বক্সে, তো সেগুলো উঠে গেছে, তো কপিরাইট দেবে বলে আমি ভয়েস দিচ্ছি। আর জায়গাটা সত্যি খুবই সুন্দর। আর ওখানে অনেক টিমই এসেছিলো পিকনিক করতে, আলাদা আলাদা জায়গায় পিকনিক হচ্ছিলো, বাট অনেক কটা টিমই ছিল। আর ও ওখানে ফোনে কথা বলে নিচ্ছে, কন্ট্যাক্ট করছে, কারণ ওর ব্রাঞ্চে যারা আছে তারা তাদেরকে ও দেখতে পাচ্ছে না, তারা আসেও নি এখনও পর্যন্ত, কারণ আমরা অনেকটা তাড়াতাড়ি গেছি। আর এমনি অন্য ব্রাঞ্চ থেকে এসে কিন্তু অন্য ব্রাঞ্চে তো ও চেনে না, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য ফোন করে কন্ট্যাক্ট করছে যে কোন জায়গাটায় পিকনিক হচ্ছে পার্কের। আর দেখো জায়গাটা সত্যি খুবই সুন্দর, আর বিশাল রোদ ছিল। ওই জায়গায় একটা পিকনিক হচ্ছিলো, আমি সেটা দেখাচ্ছিলাম। আর আমাদেরটা এখন আমি বুঝতে পারছি না কোনটা আমাদের, তো সেই জন্য ফোন করে সব জানছিল। তারপর আর কি, তারপর আমি এখানে কিছুটা একা একা রিলস করলাম। আর আমার সত্যি কথা বলতে খিদেও পেয়ে গেছিলো, কারণ অনেকটা সকালেই আমরা বেরিয়েছি। আর গাড়িতে ছিলাম বলে কোনো জায়গায় দাঁড়িয়ে খাইনি, কারণ অত ঠান্ডার মধ্যে আর মনে হচ্ছিলো কখন পৌঁছাবো, কারণ ওই গাড়িতে সত্যি কথা নেমে খেয়ে আবার গাড়ি করে আসা ও খুবই কষ্টকর। তো সেই জন্য আমার খুবই খিদে পেয়েছিলো। তো তারপরে এই দেখো, এই জায়গাটা আমাদের পিকনিক হচ্ছে হচ্ছে সত্যি কথা। এইটা কিন্তু ফার্স্টেই ছিল, পার্কে ঢোকার বাদ সাইডটাই এটা ছিল। তো সকালের কিন্তু রান্না মনে হচ্ছে কমপ্লিট, কারণ কিছুজন এখানে খেতে বসে গেছে। আর ও দেখছে যে ওদের ব্রাঞ্চ থেকে কেউ এসছে কিনা, কাউকে চিনতে পারছে কিনা, কারণ একা একা তো সকালবেলা খাওয়াটা ঠিক লাগবে না। সেই জন্য ফোনে কন্ট্যাক্ট করছিলো যে কেউ আসুক, তার সঙ্গেই বসবে। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর ওদের ব্রাঞ্চ থেকে অনেকেই আসছিলো। তো একটা দাদা, দাদা বলতে কি ও স্যার আর দিদি ওনার ওয়াইফ, তো আমরা চারজন মিলে খাওয়াটা কমপ্লিট করার পর একটু পার্কটা ঘোরার জন্য বেরিয়েছি। তারপর দেখি এটা, আর এটা আমি সেই ছোটোবেলায় চড়েছি মা বাবুর সঙ্গে, দাদাও ছিল, সে অনেক ছোটোবেলায় আমাদের রাসের সময় এটা কোন একটা জায়গায় হয়েছিল শান্তিপুরেই, বাট তারপরে আমি শান্তিপুরের মধ্যে এটা দেখিনি, আর চড়ার সুযোগও হয়নি। তো অনেক বছর পর আমি আবার এটা চড়তে যাচ্ছি, তাও আবার পাশে ইনি আছেন, তো ভালোই লাগছিলো মনটা, দেখতে পাচ্ছ খুশি খুশি মুখে হাসিটা দেখো। কিন্তু বিশ্বাস করো এই হাসিটা বেশি বেশিক্ষণ ছিল না। যদি জানতাম এটা বেশিক্ষণ থাকবে না তাহলে এরকম মুখ করে রাখতাম না, একটা বেজার করেই রাখতাম প্রথম থেকে, কারণ পরে যে এরকম একটা শখ পাবো বিশ্বাস করো আশা ছিল না। তো তারপরে আর কি, তারপর আমরা উঠে গেছি। আর এই যে পাশে ইনি আর দাদা দিদিকে তো দেখিয়েছি, প্লাস এই পুচকেটা যার সঙ্গে আমি এটা চড়ছি, এটা আমরা আমরা পার্কে ছোটোবেলায় চড়েছি, বাট এই পার্কে গিয়ে সব যখন দেখছি না, বিশ্বাস করো সব কটা চড়তে ইচ্ছা করছে, কিছুটা বাদও দিইনি কিন্তু। তারপর এর সঙ্গে চড়ার পর আমি সৌগতকে অনেক রিকোয়েস্ট করেছি, সৌগত ওঠ ওঠ, বাট ও তো উঠতে চাইছিল না, স্যার যেহেতু বললো সেহেতু উঠেছিল একবার, আর তারপরে বেশিক্ষণ থাকেনি, এবার নেমেও গেছে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character.
পার্কের পুরোটা আমি ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। অনেক কিছু ছিল, মানে আমাদের শান্তিপুরে যে পার্ক আছে তাতে যা যা আছে ওখানে অর্ধেক আইটেম তাই আছে। আর এটা আমার চড়ার ইচ্ছে খুব ছিল, এই বাচ্চা ভাইটা কি সুন্দর নামছে, আমি ভাবছিলাম যে একবার ট্রাই করব, আর সত্যি কথা বলতে আমি ট্রাই করেছিলামও। তো পার্কের কিছু কিছু জিনিস চড়েছি, তারপরে আমাদের একটুখানি খিদে লেগেছিলো, তো সেই জন্য এখানে চলে এসেছি। আর এখানে চিকেন পকোড়া আমি আর দিদি নিয়ে নিয়েছি, আর সঙ্গে পুচকেটাও। আর সকালে যেটুকু দেখেছো, মানে সকালের দিকে আমরা চার পাঁচজন এক মানে পাঁচজন একসাথে ছিলাম, আর তারপরে দুজন আউট হয়ে গেছে, আমরা তিনজনেই ঘুরেছি ঘুরেছি ভিডিও করেছি, প্লাস চড়েছি, এই সবই করেছি। আর এই পুচকেটাকে সামলেছি, এ এত দুরান্ত কি বলবো। আর বাচ্চা কাচ্চা যেরকম হয় আর কি, এক জায়গায় থাকে না। তো এই আর এক যেটা কথা, মানে পিকনিকে প্রত্যেকটা আইটেমই জাস্ট ওয়াও ছিল, সত্যিই খেতে অসাধারণ ছিল, আমার খুবই ভালো লেগেছে। তারপরে এখানে পকোড়াটা নেওয়ার পর আমরা বসার জায়গায় যাব। তার আগে ভাবছি যে একটুখানি জল খেয়ে নেবো, কারণ সকাল থেকেই জল খাওয়াটা হয়নি। তো এটা আমি রেখে এক গ্লাস জল আমি নিয়ে নিলাম। তারপরে আর কি, তারপরে আমরা তিনজন মিলে চলে গেলাম এখানে। আর এখানে মারাত্মক রোদ ছিল, যেহেতু বেলা হয়ে যাচ্ছে তো রোদটা গায়ে লাগলে কেমন একটা গাটা চিরবির চিরবির করছিলো। সকালের দিকে বেশ ভালোই লাগছিলো, বাট তারপরে বেলা যত হচ্ছে তত একটু রোদটা গায়ে লাগতে অসুবিধা হচ্ছে, তারপরও বসে পড়লাম। আর এখানে চিকেন পকোড়াটা খাচ্ছিলাম, খেতে খেতে আমরা একটু গল্পই করে নিচ্ছিলাম, কি আর বলবো দুঃখের কথা। তো যেটা ভাবা সেটা উল্টো হয়েছে, যেটা ভেবে রেখেছিলাম তার উল্টো হয়েছে, তো একটু মানিয়ে নিচ্ছিলাম আর কি করব। নেক্সট টাইম আমি আর কোনো জায়গায় যাব না ওর সাথে যদি ও এরকম করে, কারণ তোমরাই বলো আমি কার সাথে গেছি। দিদিটাও তাই বলছিল, যদি একটু টাইমই না দেয় তাহলে বলো ভালো লাগে? ওই গেল, মানে আমাদেরও তো একটু ইচ্ছে থাকে, মানে আমরা পিকনিকে কার সাথে গেছি, এবার সেই মানুষটাই যদি আমাদেরকে একটু টাইম না দেয় তাহলে ভালো লাগে? একদম ভালো লাগে না, বিশ্বাস করো খুবই কান্না পেয়ে যাচ্ছিলো। আর দেখো এই পুচকেটা যাচ্ছে আসছে, মানে সারাদিন এত দুষ্টুমি করেছে কি আর বলবো, বাচ্চারা যা হয় আর কি। তো
খাওয়ার আগে এটা দেখো।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর বেশি আমি ভিডিও করিনি, যেটুকু টুকটাক ক্লিপ নিয়েছি সেটাই শেয়ার করলাম। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।